মৌচাকের মতো দেখতে অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে দেখতে অনেক লোভনীয় পিঠাটি হচ্ছে মৌচাক পিঠা। এই পিঠাটি যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আমি এখানে দিয়ে দেব কড়াইয়ে 1 কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নিয়ে নিব। চিনিটার যখন সাইড থেকে এইরকম একটু ব্রাউন কালার হয়ে আসছে, তখন আমি চিনিটাকে নাড়াচাড়া করে নিয়ে নেব। এই চিনিগুলোকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না চিনিগুলো ভালো করে গলে যাচ্ছে আর চিনিটা ক্যারামেল না হচ্ছে, ততক্ষণ চিনিটাকে নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে। চিনিটা আমার ভালোভাবে ক্যারামেল হয়ে আসছে। এটাকে বেশি করে ক্যারামেল করা যাবে না, তাহলে পিঠাটা তিতো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব এখানে 1/3 কাপ গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটা দিতে হবে। আমার ক্যারামেল হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে দিয়ে দিব 2টা ডিম আর দিয়ে দিব 1/3 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে আমি এই ডিম আর কনডেন্স মিল্কটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে নিব। এটাকে বেশি ফেটানো যাবে না। আমার ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমার ডিমের কোনো সাদা অংশ নাই। এখন আমি এখানে একটি ছাঁকনি নিয়ে নিছি। এই ছাঁকনিতে দিয়ে দিব 1 কাপ ময়দা আর দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে আমি একটু চেলে নিয়ে নিব। এটা আমার ভালোভাবে চালা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব baking পাউডার আর baking সোডা। আমি এখানে 1 স্পুন baking পাউডার আর 1 চামচ baking সোডা নিয়ে নিছি। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ, একটু টেস্ট বাড়ানোর জন্য। এখন আমি একটি চামচের সাহায্যে এই ময়দাটাকে ডিমের মধ্যে ভালো করে মিক্স করে নিয়ে নিব। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে আর বেটারটাও একটু ঘন হয়ে আসছে। এখন আমি এই বেটারের মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা ক্যারামেল। ক্যারামেলটা অবশ্যই কুসুম কুসুম গরম দিতে হবে, ঠান্ডা করা যাবে না। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ক্যারামেলটা এই বেটারের মধ্যে ভালো করে মিক্সড করে নিয়ে নিব।
এই পর্যায়ে এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে শুধু ময়দা দিয়েও করে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ তেল। আমি এখানে রান্নার তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিয়ে নিব। ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখেন কতটা পাতলা হয়েছে। এটা বেশি ঘন করা যাবে না। এখন আমি এখানে একটি কেক মোল্ড নিয়ে নিছি। আমি কেক মোল্ডের মধ্যে একটি পেপার দিয়ে দিছি। এখন আমি তৈরি করা ব্যাটারটাকে ঢেলে দিয়ে দিব। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটি চুলোতে আগে থেকে তাওয়া গরম করে নিয়ে নিছি। আমি এই তাওয়ার উপর আরেকটি মোটা তলানিযুক্ত প্যান নিয়ে নিছি। আমি চুলার জালটাকে ঠিক মিডিয়াম হিটে এটাকে 40 থেকে 45 মিনিটের মতো জাল করে নিয়ে নিব। ঠিক 45 মিনিট পর এসে দেখবেন যে এই রকম বুদবুদ হয়ে গেছে। আমি এখানে আরও 15 থেকে 20 মিনিট জাল করে নিয়ে নিব। আমার যখন পিঠাটার কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিয়ে নিব। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে নিব। আমি দেখব যে পিঠাটা ভালোভাবে ভিতর থেকে হয়ে আসছে কিনা।
আমি একটি টুথপিকের সাহায্যে ভিতরটা চেক করে নিয়ে নিচ্ছি। আমার টুথপিকটা সুন্দরভাবে উঠে আসছে, ভিতরে সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামে ঠান্ডা করে নিয়ে নিব। এটা যখন এভাবে ঠান্ডা হয়ে আসবে তখন আমি একটি ছুরির সাহায্যে চারপাশে পিঠাটা একটু আলগা করে নিয়ে নিব।
এখন আমি একটি প্লেটে পিঠাটা ঢেলে নিয়ে নেব। আমি উপর থেকে এই পিঠার কাগজগুলো উঠে নিয়ে নিব। পিঠাটা আমার সুন্দরভাবে হয়ে গেছে আর একদম নিচে কোনো পোড়া যায়নি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর হয়েছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটু কেটে আপনাদের দেখাচ্ছি এটা কী রকম ছিদ্রযুক্ত হয়েছে। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না।
আপনারা অবশ্যই এই পিঠাটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একটি ছুরির সাহায্যে পিঠাটাকে আবারও কেটে দেখাচ্ছি। এই পিঠাটি তৈরি করতে একটু বেশি সময় লাগে। এটি দেখতে একদম মৌচাকের মতো হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত আর নরম তুলতুলে হয়েছে। এইভাবে যদি এই পিঠাটি তৈরি করে খান, আপনারা এর স্বাদ ভুলতেই পারবেন না। আমার এই মৌচাক পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন যে এটি কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসবো কোনো নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।